হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি মেডিসিন নিয়ে আসছি, তার নাম হলো বাতারি গুগল। দেখতে পাচ্ছেন এটি কি কাজ করে আর এর দাম কত, কোথায় থেকে নেবেন আর কিভাবে নেবেন, সব তথ্য দিব আপনাদেরকে। কারণ আপনি এই ভিডিও দেখার পর জাগবে, কিউরিয়াসিটি জাগবে যে এই ওষুধটা নিব কীভাবে। কারণ যাদের সমস্যা আছে, যেগুলো সমস্যার কথা বলবো, যেগুলো সমস্যার সমাধান করে এই এই ট্যাবলেটগুলিটা বা মেডিসিনটা, তা আপনারা এই ভিডিও দেখার পর এগুলো খুঁজবেন। তাই আগে আগে থেকে বলে দিচ্ছি আপনাদেরকে দাম কত এবং কোথা থেকে পাবেন, কীভাবে পাবেন, সবগুলো আপনাদেরকে জানাবো। তাহলে চলুন শুরু করি। এর কাজ কি, এর কার্যকর কি কি কাজ করে এটা জানা দিব। এটা হলো আপনার প্রথমে জানিয়ে দিচ্ছি, এটা হলো আপনার আয়ুর্বেদিক হার্বাল। অনেকে হার্বাল খেতে পছন্দ করেন, আবার আবার অনেকে অ্যালোপ্যাথি, অনেকে হোমিওপ্যাথি। অ্যালোপ্যাথি আর হোমিওপ্যাথি আর আয়ুর্বেদিক বা বলেন বা আপনার হার্বাল বলেন, সেম কাজ করে। কিন্তু আপনার বর্তমানে যুগে যেভাবে হার্বাল আর আপনার হোমিওপ্যাথি কার্যকর, আপনার অ্যালোপ্যাথিতে তেমন মানে কাজ করবেন, একসময় দেখবেন সব কিছু শেষ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, তারপর আপনি তো বুঝতেছেন, আর এর চেয়ে বেশি বলবো না। আর অ্যালোপ্যাথি বলেন বা হোমিওপ্যাথি, সরি আয়ুর্বেদিক বলেন বা হোমিওপ্যাথি বলেন, অনেকটা কার্যকর। আপনার কোনো সাইড এফেক্ট থাকবে না, এটাতে কোনো সাইড এফেক্ট নেই। এটা ন্যাচারাল অর্গানিক, অর্গানিক জিনিস দিয়ে এগুলো বানানো হয়েছে। তো আমি এগুলো কি কাজ করে আপনাদেরকে জানাই দিচ্ছি। প্রথম কাজ, প্রথম যেটা আমাদের বর্তমানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট হয়ে থাকে, বাত ব্যথা। বাত ব্যথার জন্য অনেক উপকারী, যে কোনো বাত বাত ব্যথার জন্য অনেক উপকারী। নাম্বার দুই, রক্তের কোলেস্টেরল। কোলেস্টেরল তো এখন মনে করেন বাচ্চাদেরও হয় যে অবস্থা, বলা যায় না, খারাপ কোলেস্টেরলগুলো বের করে দিবে। হৃদরোগ, হার্ট, হার্টের পেশেন্ট, এদের জন্য মারাত্মক কাজ করে এগুলা, মারাত্মক কার্যকারিতা আছে এর। তারপর আসছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ডায়াবেটিস সেভেন্টি এইট্টি পার্সেন্ট বাংলাদেশে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট হইতেও দ্বিধাবোধ হবে না আর আর বছর দুই বছর পর বা দশ বারো বছর পর যেভাবে হারে ডায়াবেটিস বাড়ে, ডায়াবেটিস না হলেও মানে আর কী বলবো, যাকে তো বললে সমস্যা আছে, এই জন্য বলছি না। তারপর আসছে টিউমার, যাদের টিউমারের সমস্যা আছে, বডিতে টিউমার আসছে, ওটাতেও কার্যকর। এগুলো কোনো সাইড এফেক্ট নেই।
তারপর আপনার ওজন কমায়, অনেকে ফ্যাটি মোটা, তাদেরও ক্ষেত্রে এটি খুব কার্যকর। খাবেন কিভাবে? দুইটা করে খাবেন, রাত্রে দুইটা খাবেন, সকালে দুইটা খাবেন, কোনো সাইড এফেক্ট নাই। যদি মনে করেন সাইড এফেক্ট হচ্ছে বন্ধ করে দেবেন। আপনি যেগুলো ওষুধ খাচ্ছেন অ্যালোপ্যাথি, ওর মাঝে এটি চালাতে পারবেন। আস্তে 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 যখন আপনার অভ্যাস হয়ে যাবে তখন আপনি এটা নিয়ে ব্যস্ত থাকবেন। এখন আসেন এর দাম কত? এর দাম হলো একশো একশো ষাট টাকা, একশো ষাট টাকা। আর এটি আপনার ষাটটি সিক্সটি ট্যাবলেট থাকে, পঞ্চাশ আর দশ, ষাটটি ট্যাবলেট থাকে। আর এটা পাবেন কোথায় থেকে? এটি পাবেন, আমরা সেল করি, এগুলা আমরা সেল করি, আমাদের থেকে পাবেন। এবং এবং কীভাবে পাবেন এটাও বলে দিচ্ছি। আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার আমার কমেন্ট বক্সে দিবেন, আমি আপনাদেরকে কল দিব, কল দিয়ে আপনার থেকে জেনে নিব আপনি নেবেন কি নেবেন না। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে নিতে পারেন কমেন্টসের মাধ্যমে। যাকে আর ডিস্ট্রিক্টের ভিতরে যদি হয় তাহলে তো এটা জানেন আপনার সার্ভিস তো দিতে হবে একশো দেড়শো টাকা, একশো বিশ টাকা থেকে একশো দেড়শো টাকার ভিতরে থাকবে। এটা আপনার এলাকা ভিত্তিক। আর এলাকায় আপনার যদি ডিস্ট্রিক্টের ভিতরে থাকে তাহলে আপনাকে ষাট টাকা দিতে হবে। ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন কমেন্ট বক্সে। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা চোখে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।